হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর পাশা পিজার মায়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পনির গ্রেভির রেসিপি। তো চলো দেখো আমি কিভাবে এটা বানাচ্ছি। তো প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য আমি নিয়েছি পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ, আদা কুচি নেব, টমেটো একটা গোটা টমেটো নিয়েছি, পঁচিশ গ্রাম মতন কাজু বাদাম, আর নিয়েছি পাঁচ কোয়া মতো রসুন। আর এর মধ্যে আমি দেব সামান্য পরিমাণে জিরে। জিরেটাকে আমি ভেজে রেখেছিলাম। তো এর মধ্যে আমি এই যে দেখো মিক্সির মধ্যে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এতে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করব যাতে মিক্সটা ভালোভাবে হয়। তো এই যে দেখো আমি মিক্সারে দিয়ে দিয়েছি এবং একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি পনিরটাকে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, অন্যদিকে আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, পনিরটা কেটে নিলাম। পেঁয়াজটাও আমি এভাবে একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই যে দেখো তেলটা গরম হয়ে গেছিলো, ওই জন্য আমি পনিরগুলো দিয়ে দিয়েছি। এবার পনিরগুলো আমাকে ভালো মতন ভেজে নিতে হবে। যে দেখো একটা পিঠ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে বাকিগুলো এক এক করে এভাবে উল্টে দেব। যে দেখো লাল লাল করে একটা পিঠ ভাজা হয়ে গেছে। এই সেমভাবে আমি অন্য পিঠটাও একইভাবে এরকমভাবেই আমি ভেজে তুলে নেব। যে দেখো ভাজা প্রায় হয়ে এসেছে। অন্যদিকে আমি নুন দিয়ে জলটা ফোটাতে দিয়েছিলাম। এটা তোমাদের জন্য একটা টিপস। এইভাবে তোমরা যদি গরম জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে পনিরটাকে কিছুক্ষণ রেখে দাও, তাহলে পনিরটা খুবই সফট হবে। এই যে কড়াইতে তেল তো দেওয়াই ছিল, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ দিয়েছি, তিনটে এলাচ দিয়েছি। এলাচ তিনটে আমি পিছন থেকে একটু ফাটিয়ে দিয়েছি, কেননা এলাচের দানাটা মুখে পড়লে অনেকেরই ভালো লাগে না। তো আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন, আর দেবো সামান্য পরিমাণে জিরে। জিরেটাও তোমাদের একটা টিপস, জিরেটা প্রথমেই দিলে অনেক সময় কি হয় পুড়ে যায়, কিন্তু পরে যদি দাও তাহলে জিরেটা পুড়বে না, খুব সুন্দরভাবে এটা ভাজা হবে। তো এই যে দেখো আমি এবার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে আমি গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। যে দেখো এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ করে দুটোই। আর আমি জিরে গুঁড়ো অ্যাড করলাম না এই কারণে, কারণ আমি প্রথমেই যখন পেস্টটা বানাচ্ছিলাম তখন ওর মধ্যে আমি জিরে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমি আর জিরে গুঁড়ো দিলাম না। যে দেখো আমার গ্রেভিটা প্রায় হয়ে এসেছে বানানো। আমি যেহেতু পনিরটা ফুটন্ত জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য পনিরটা খুবই সফট হয়েছে, ওই জন্য আমাকে আলাদা করে আর কোনোভাবে জল অ্যাড করতে হবে না এর মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে, একদমই হাইতে দেওয়া যাবে না, একদমই লোতে রেখে দেবে গ্যাসের ফ্লেমটা, এবং এভাবেই কিছুক্ষণ হতে দেবে পাঁচ মিনিট মতন। এই যে দেখো হয়ে গেছে আমার পনির গ্রেভির রেসিপি। তো আমি এটাকে সার্ভ করে দিয়েছি, দেখো কেমন হয়েছে। আমার এই রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।